একটা দুইটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, একটু সামান্য রসুন দিতে পারো। তারপর এই যে এটাকে কি বলবো, চার মগজ, সামান্য একটু পোস্ত, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। ডিমের খোসা ছাড়িয়ে এখন ডিমগুলোকে একটু সামান্য কাট করে নেব। এইবার নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। কড়াইতে সামান্য তেল দিয়ে এক এক করে সবগুলো ডিম ভেজে নিচ্ছি। ওই তেলে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে পেস্ট করে রাখা যে আদা, রসুন, চার মগজের যে পেস্ট ছিল ওটা দিয়ে দিব। সামান্য একটু চিনি দিয়ে দেব। ডিমের সুস্বাদু আরেকটু রেসিপি তৈরি, অবশ্যই বাড়িতে ট্রাই করবে। Thanks for watching.
আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। Thanks for watching. এখন খেতে যাচ্ছি, টাটা, বাই বাই, দেখা হচ্ছে।